তোমার ফোন নাম্বার।
বন্ধুরা, বিকাল বিকাল বের হয়ে গেলাম আর সুনামগঞ্জ হাওর অঞ্চলে আসলাম, যদি হাওরই না দেখি তাহলে কি হয়? এই জন্য চলে যাচ্ছি আজকে হাওর বিলাস দেখতে। আর আমিও দেখবো, আপনাদেরকে দেখাবো হাওর বিলাস। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুরমা নদীর সেতুতে, যেটা মল্লিকপুর সেতু, একমাত্র হাওর বিলাস, তাহেরপুর, নীলাদ্রি সব জায়গার একমাত্র রাস্তা হলো গিয়া এই সুরমা সেতুটি। এখান থেকে আপনারা সব ধরনের যানবাহন পাওয়া যাবেন, সিএনজি বলেন, মোটর সাইকেল বলেন, এই দুইটাই হলো বেস্ট এই জায়গায় যাওয়ার জন্য। তো আজকে চলে যাবো আমি বিশ্বম্ভরপুরের বিলাস হাওরে।
বন্ধুরা, সুনামগঞ্জের অপরূপ সৌন্দর্য আর এই সুনামগঞ্জের সুরমা নদীর তীরেই গড়ে উঠেছে সুনামগঞ্জ শিশু পার্ক। বন্ধুরা, সুনামগঞ্জের আব্দুল জহুর ব্রিজ থেকে আমরা চলে যাচ্ছি সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার পরিষদের সামনে এই কারসার হাওরে অবস্থিত হাওর বিলাস। সরকারি ছুটি বা সাপ্তাহিক ছুটিতে শত শত লোক দূর দূরান্ত থেকে চলে আসে এই হাওর বিলাসের রূপালী ঢেউ দেখতে। রোজ সকাল বিকাল সন্ধ্যায় অপরূপ সৌন্দর্যে মন কেড়ে নেয়।
জায়গা দেখতেছি আমরা
আমরা এখন সুনামগঞ্জ শহরের প্রাণকেন্দ্র রাধানগর পয়েন্ট, আর রাধানগর পয়েন্টে চলতে আছে ঐতিহাসিক খেলা হাইড্রোজেন প্রতিযোগিতা।
আর এটা কি রাধানগর বাজার? রাধানগর পয়েন্ট, এটা রাধানগর পয়েন্ট।
বন্ধুরা, এখন সূর্য ডুবে গিয়ে সন্ধ্যা ঘোরাচ্ছে আর বিকালের সৌন্দর্য মন মুগ্ধ করে তুলেছে। চারদিকে প্রাকৃতিক আর মুক্ত বাতাস মন কেড়ে নেয়ার মতো। অপরূপ মায়াবী সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসছি সুনামগঞ্জ শহরের শালবন পয়েন্টে। আর এই শালবন পয়েন্টেও রয়েছে নৌকা, অর্থাৎ সুনামগঞ্জ শহরে বলে গুদারা। আপনারা সুনামগঞ্জ শহর থেকে নৌকা করে এই শাল পয়েন্টে চলে এসে অটো বা সিএনজি করে চলে যেতে পারবেন বিলাস হাওরে। বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে আসছি তাহিরপুর উপজেলার পলাশ বাজারে সবচেয়ে বড় একটি গ্রামীণ হাট পলাশ বাজার। এই হাটটি সাপ্তাহিকভাবেই বসে থাকে আর সাপ্তাহিকভাবে গ্রামীণ জিনিসপত্র সবকিছু হাটে পাওয়া যায়। মন কেড়ে নেওয়ার মতো এই হাটে আসলে প্রাণ জুড়ে যাচ্ছে হাটের দৃশ্য দেখে। সৌন্দর্য উপভোগ করতে করতে এখন সন্ধ্যা ঘনিয়ে চলে আসছে আর আমরা চলে আসছি বিশ্বম্ভরপুর উপজেলার একমাত্র গ্রামীণ হাট কারেন্টের বাজার। আর কারেন্টের বাজার হাট অপরূপ সৌন্দর্য ভরা একটি গ্রামীণ হাট।
আমরা এই মুহূর্তে কারেন্টের বাজার প্রতিযোগিতা।
বন্ধুরা, দেখতে দেখতে চলে আসছি আমরা বিশ্বম্ভরপুরের হাওর বিলাস জাদুঘরের সামনে, আর একটু সামনে হলো বিশ্বম্ভরপুর হাওর বিলাস। তো আমরা শুরুতেই চলে যাবো হাওর বিলাসের কাছে, কারণ রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য চলে যাচ্ছি আমরা আগে হাওর বিলাসে। বন্ধুরা, এই হলো খরসার হাওর, যেখানে রয়েছে রূপালী ঢেউ। বন্ধুরা, দীর্ঘ পথ পাড়ি দিয়ে চলে আসছে পর্যটনরা এই হাওর বিলাস দেখার জন্য। আমরা এখন হাওর বিলাসের উপরে চলে যাবো, অর্থাৎ হাওরের উপরে যাব, হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং হাওরের ওয়াচ টাওয়ারটা দেখি এখান থেকে দেখা যায় কিনা। আর এই ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য এখানে রয়েছে শত শত বোট। বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে হাওরের মাঝখানে ওয়াচ টাওয়ার, আর এখানে গেলে দিনের বেলা আসাটাই সবচেয়ে বেটার। হাওরের সৌন্দর্য আর রূপালী ঢেউ নেয়ার জন্যই রয়েছে এরকম অসংখ্য বোট এবং নৌকার ব্যবস্থা। আপনারা এগুলা ভাড়া করে দরদাম, অর্থাৎ যাওয়ার আগে দরদাম করে নিয়ে যাবেন। বন্ধুরা, এই রাতের অন্ধকারও ছুটছে কিছু নৌকা রূপালী ঢেউ নেয়ার জন্য। বন্ধুরা, দিনের থেকে রাতের সৌন্দর্য একটুও কমতি নেই, আরো আরো সৌন্দর্য উপভোগ করার মতো মন কেড়ে নিচ্ছে। আর আমরা এখন চলে যাচ্ছি ভাসমান রেস্টুরেন্টে।
দিমু।
হাওরের উপরেই ঘরে উঠেছে হাওর ভিউ ফুড কোর্ট, আর আপনাদের বসার জায়গাটা একদম ভাসমান। ঘুরতে ঘুরতে আমরা চলে আসছি বন্ধুরা এখন হাওর বিলাসের জাদুঘর। আর এখানে পর্যটকরা যার যার মতো ছবি তোলায় ব্যস্ত, সবাই সবার মতো করে ছবি তোলে। এখানে আসলে আসলে ছবি তোলার লোভটা কেউই সামলাতে পারে না, তাই সবাই সবার মতো করে ছবি তুলতেছে এই স্পটে। আর এই জাদুঘর স্পটে অনেক কিছুই আছে দেখার মতো এবং বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে এখানে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এম শাহিন ব্লগ ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। হাওর বিলাসের এই পর্যায়ে এখানে রয়েছে শিশুদের জন্য বিনোদন কেন্দ্র। আর এই বিনোদন কেন্দ্রতে বিনোদন করার জন্য প্রতি শিশুকে 50 টাকা করে দিতে হবে। বন্ধুরা, বিশ্বম্ভরপুর হাওর বিলাসে আজকের বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।